যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের।
মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারা তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি
নোয়াখালী মানুষ তো আরো আগে বেঁকেছে, হেতারা তো চায় হারে না দেখে দৌড়ি ওবায়দুল কাদের গের হেতার গলা টিপি টোটা চিপি ধরি করতে দে তুই আয় হল এনে আঙ্গুরে ভোটদানের অধিকার দে, হেতার হিসাবে খাড়াইতে আয় হেতার।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোর মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারা তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দেশের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগের হইতে পারে না। এবং দুর্নীতি করলে সে আদর্শটারে ব্যবহার করতেছে, সে তার ব্যক্তিগত সুবিধার জন্য, সে আওয়ামী লীগকে ভালো চায় অথবা সে দেশের ভালো চায়, এই কোনো কাজ না, বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না। এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে। আর আপনি আওয়ামী লীগের করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনি পনেরোটা দিয়েও লেটার দিলেন। আমার আর কোনো কিছু বলার নাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি সেলিম রে দরকার হলে আনারকলি দিয়ে দেন, তারপর চাঁদপুরটা দিয়ে দিয়েন না, কারণ চাঁদপুরের মানুষও তো এখানে বেঁচে থাকতে হবে। যদি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বাঁধ চাঁদপুর, এটা দেবে গেছে, তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন, এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন।
প্রশ্নটা একেবারেই অবান্তর। মাননীয় সংসদ সদস্য, ঢালাও কথা অনেক কিছু বলা যায়, কিছু দুর্নীতির কথা বলেছেন এই প্রকল্পটিতে, এটির অবস্থা প্রায় ওই পদ্মা সেতুর মতো। তার কারণ হচ্ছে এখানে জেলা প্রশাসন থেকে প্রাক্কলন দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রাক্কলন যখন শিক্ষা মন্ত্রণালয় এসেছে আমরা এইগুলো দেখে বলেছি যে এই মূল্য হতে পারে না, অতএব সেটিকে বাতিল করে দেওয়া হয়েছে। কাজে এখানে দুর্নীতির কারো হয়তো জেলা প্রশাসনের কারো হয়তো অভিপ্রায় থেকে থাকতে পারে, দুর্নীতি হয়নি, কোনো এক টাকা পয়সাও এদিক ওদিক যায়নি। আপনাদেরকে এটি আমি নিশ্চিত করতে পারি। বলেছেন আমরা ব্যাপকভাবে আলাপ আলোচনা করে নানান অনুসন্ধান করে তারপরে দেই। এটা মনে রাখতে হবে, পৃথিবীর এমন কোনো পেশা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে ভালো মানুষের পাশাপাশি কিছু বিপদগামী মানুষও থাকে না, এমন নয়। কোনো মানুষ আপনি ভালো ভেবে কাউকে দিলেন, তিনিও ভুল করতে পারেন অনেক সময়।
যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের লোকরে ভোট দিয়েন না দিদি, যারা ইচ্ছা দেন। যদি মনে করেন যে টাকা মাইরা দেয়, মানুষের হক নষ্ট করে, এদেরকে ভোট দিয়েন না দিদি। কারণ আমি নিজে ভালো মানুষ, আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই। আমি আচ্ছা এখন এইটা কথা তো কইতে কইতে গেলে লজ্জাই লাগে কইতে। আচ্ছা এখন বুঝছেন তো আমার কথা হইলো দিদি, ভালো মানুষ, শুনেন, আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ে আর একটা ভালো মানুষের সাথে হোক? আপনি যদি ভালো মানুষ হন, আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায়, একটা বাটপারের সাথে না আর একটা ভালো লোকের সাথে? তা আমারে যদি এমপি বানাই মনে করেন আমি ভালো লোক, তাহলে অবশ্যই আরেকটা ভালো লোককে নেতা বানাইবেন। তাইলে সবাই মিললে যেন আমরা সোনারঘাটটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারি। আর নাইলে যদি একটারে ভালো দিলেন, একটা বাটপার দিলেন, আর একটা দুই নম্বর দিলেন, তাইলে কি দিদি উন্নতি হইব? খালি মাইরা দিব, কাটিং কাটিং। এটা আমি সহ্য করতাম না। দরকার হইলে আমি তালাক দিলাইমু, তাও এরার সাথে সংসার করতাম না।
নোয়াখালী মানুষ তো আরো আগে বেঁকেছে, হেতারা তো চায় হারে না দেখে দৌড়ি ওবায়দুল কাদের গের হেতার গলা টিপি টোটা চিপি ধরি কইতো দে তুই আয় হল এখানে আঙ্গুরে ভোট দানের অধিকার দে, হেতে হিসাবে খাড়াইতে আয়, হেতারই ডর লাগে, হেতার কেন্দ্রে তো তার ভোট দিতে চায় না, হেতার সরম বরম আছে নি। ধন্যবাদ। হেতে তো আচরণ করবে, হেতারে হাসিনা টোকে টাকায় আনছে নোয়াখালী তুন, ইয়ালে হেতে এই আচরণ করেন। হাসিনা জানে যে কারে দি কাকা কইতে হেরবো, কে কথা কইতে হেরবো, হেটা চিন্তা করে হাসিনা আনছে। হেতার লজ্জা সরম আসেনি, হেতারে বেডিরে হিসা দি দৌড়ায়। আঙ্গ নোয়াখালী বেডিরে হাইলে হেতারে কইছে ঠুন্ডা হিসাতে হিড়ি ওবায়দুল কাদের গিয়া, হেতারে তো কাদের গিয়া কয়, ও কাদের গিয়া হিট দিতে ঠ্যাঙ্গাইতে ঠ্যাঙ্গাইতে তা হানি তালাইব নি, হসা হেনা বুঝিনি, হসা হেনা গড় নিয়ে হালাই চুবাইব আর উড়াইব, যদি খালি বেডি গো সব পরে একবার পড়ে হাই যাইব হাই যাইব, হেতারে টোকাইতেছে।
প্রিয় দর্শক, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে।
হেতারে বগর বগর ইগেন বাংলা নোয়াখালীর মানুষ পছন্দ করে না, নোয়াখালীর মানুষ কয় এত আঙ্গ নোয়াখালীর ইজ্জত মারছে।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।